আমরা MK কে বয়কট করতেছি, বয়কট, বয়কট, বয়কট।
অবশ্যই আমাদের ক্ষতি হলে তারাই দায়ী। আমরা এই যে আজকে ভিডিও বানাচ্ছি,
বলতেছি আমাদের রাস্তাঘাটে আমরা যেহেতু মেয়ে মানুষ একা একা চলাফেরা করি আমরা,
এই ভিডিওটাই প্রমাণ, যদি আমাদের কোনো ক্ষতি হয় MK team, বিশেষ করে মিলন দায়ী।
MK team দায়ী। হ্যাঁ,
মিলনের জন্য এটা হয়েছে,
মিলনই
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখেন আমরা হাজির হয়েছি ইউটিউবের, আমরা সকলেই এক কথায় নাম বললাম না, সবাইকে তো চেনেন। তো বিষয়টা হচ্ছে আজকে আমরা কেন আজকে একত্রিত হলাম, এটাই হচ্ছে প্রশ্ন। ইতিমধ্যে দেখতে পাইছেন যে MK village music থেকে অনেককেই বয়কট করা হচ্ছে। তো আমাদের কথা হচ্ছে যে কেন আমরা MK ভিলেজকে বয়কট করলাম আমরা, বা MK village কেন আমাদের বয়কট করলো। তো আজকের মূল কথা হচ্ছে যে কেন বয়কট হচ্ছে আমরা, বা কেন আমরা বয়কট করতেছি। কেননা অনেক ভক্তবৃন্দরা কিন্তু অনেক ভুলভাবে নিচ্ছেন, কেউ সঠিকভাবে নিচ্ছেন, কেউ অন্যভাবে নিচ্ছেন। তো সেই কথাই কিন্তু আজকে তুলে ধরবো আমরা, যে আসলে মূল কাহিনী কি, কেন আমরা MK village মিউজিককে বয়কট করতেছি। তো সর্বপ্রথম আমাদের এখানে কথা নিয়ে আসবে আমাদের আপনাদের ভালোবাসার দুই নয়নের মণি লিয়ামণি।
তো শুনলেনই তো আপনারা হচ্ছে আলামিন ভাইয়ের মুখে, আমি আর কি বলবো। আমার একটাই কথা যে হচ্ছে সবাই কিন্তু অনেকেই এটা হচ্ছে বলছেন, বা MK ভিলেজের মালিক সেও বলছে যে আমি আলামিন আর হচ্ছে মানিক ভাই নাকি MK কে বয়কট করেছি। তা না, আমরা এখানে যে কয়জন আছি আমরা সবাই MK কে বয়কট করেছি। এটার কারণ আমি কিন্তু প্রথমত MK কে বয়কট করেছিলাম না, বা করার কোনো কারণও ছিল না। কারণ আমি কাজ করি, ওরা সবাই জানে আমার সংসার চলে, সেই জন্য আমি সবার সাথেই কাজ করতেছিলাম মিলেমিশে। MK তেও আমি কাজ করতে, সামনের শিডিউলও আমি MK তে করে আসছি। MK তে, হ্যাঁ, গত শিডিউল আমি MK তে করেছি। MK তে করার পরে এখন চলে আসছি, চলে আসার পরে এখন যে মিটিংটা তারা বসাইছিল, সেই মিটিং এ যে শর্তগুলো দিছে ওটাতে আমার আঘাত লাগছে এক কথা। মানে আমি ওই শর্তগুলো মানতে পারবো না। বিশেষ করে আর একটা কথা, বিশেষ করে এইটা যে ওনারা মিটিং বসাইছে ঠিক আছে, একটা বারের জন্য বলে নাই আমরা এই এই শর্ত দেব, তোমরা কি রাজি? আমাদের তো বলার একটা কারণ আছে। আমরা না, আমরা অবশ্যই আমরা কাজ করব, যেহেতু কাজ করে আমরাই, আমাদের একটু হলেও বলার, আপনি যদি একই জায়গায় একই প্রতিষ্ঠানের মানুষ হন, অবশ্যই একজনকে না জানায় কিছু করবেন না। আমাদের কাউকে কিন্তু এই বিষয়টা জানানো হয় নাই, তার জন্য আমার হচ্ছে এটাই হচ্ছে বিশেষ রাগ। আর বিশেষ কথা, আমি যখন শুনেছি যে পেমেন্ট আমাদের 1500 টাকা, আপনাদের একটা হিসাব ধরাই দিই মানে সুন্দর মতো, ধরেন একটা হিসাব 1500 টাকা দিচ্ছে আমাদের, আমার মতিঝিল থেকে যাইতে ধরেন যাইতে আসতে 500 টাকা লাগে, তাহলে আমার থাকতেছে আর 1000 টাকা। আমি 1000 টাকা দিয়ে ধরেন যে আমার 500 মানে ড্রেস কিনতে হচ্ছে আমার প্রতি সপ্তাহে প্রায় একটাই ধরলাম, প্রতি সপ্তাহে যদি একটা ড্রেস কেনেন, তারপরেও হচ্ছে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকার নিচে কিন্তু একটা ড্রেস হয় না। ড্রেস আপ মানে ওড়না পায়জামা সহ একটা ড্রেস কিনতে হলে এত টাকা লাগে। আর আমরা তো সপ্তাহে একটা একটা কিনি না। মেকআপটা বাদই দিলাম, মেকআপ করি না, সমস্যা নাই। কিন্তু মানে এই যে আমাদের এই খরচটা, আবার ধরেন একটা জিনিস খাইতে মন চাইলেও তো খাওয়ার তো এটা ইচ্ছাই হয়, স্বাভাবিক। আমরা ধরেন আস্তে আস্তে আমরা যাইতে যাইতে ধরেন 10টার সময় আমরা পৌঁছাই, 10টার সময় পৌঁছানোর পরে আমাদের 1টার সময় বা 2টা 3টার সময় কেউ খেতে দেওয়া হয়। খাওয়ার পরে আমরা 6:30টার সময় মানে সন্ধ্যার সময় আমরা ওখান থেকে আসি, তাহলে আমাদের এর ভেতর আর একবার খিদা লাগতে পারে না। আসতে তো আমাদের প্রায় 2 ঘন্টা টাইম লাগে।
হ্যাঁ,
2 ঘন্টাই লাগে যাইতে যাইতে আসতে তো 3-4 ঘন্টা প্লাস এইরকম লাগে ধরেন।
যাইতে আসতে 4 ঘন্টা।
তাও আবার এটাও আছে বিষয়টা, ধরেন আমরা কিন্তু সকাল সকালে উঠি, যদি 7টায় উঠি, ওঠার পরে রেডি হতে তো 8টা বাজে। 8টা বাজার পরে আমি যদি দাঁড়াই থাকি, সিএনজি তো আর আমার বাপের বাড়ির কথা না যে সিএনজি আমার বাপের বা আমার 14 গোষ্ঠীর সকলেই হচ্ছে সিএনজি ভ্যান এরাই সব চলায়, এরকম কিছুই না। সবই হচ্ছে মানুষের, তা আমরাও চড়ে আসি, বুঝছেন, পাওয়া যায় না, নিয়মিত গাড়িও পাওয়া যায় না, বুঝছেন, এটাও একটা বিষয়। তো যাই হোক, আর চ্যানেল মালিকদের বিষয় কি বলবো, তারা এই নিয়মটা লিখছে যে চ্যানেল মালিক যদি খারাপ ব্যবহার করে অবশ্যই তার বিষয়ে অ্যাকশন না হবে, কিংবা শিল্পী, আমরা শিল্পীরা একটু গ্যাদারিং বা আমরা একটু ই করতেই পারি, আর কি করতেই পারি, এটা স্বাভাবিক। কিন্তু চ্যানেল মালিক যে আমাদের সাথে খারাপ ব্যবহার করে না এটাও না, এমন এমন মুখের ভাষাও আমরা শুনছি MK টিমের মালিকের থেকে, এমন এমন ভাষাও আমরা শুনছি, শুধু আমি একা না, সবাই শুনছে।
সবাই শুনছি,
এই আর আমাদের মূলত কাউকে মিন করে বলে না, সে এমন ভাবে মুখ করে মানে শুধু মানে প্লাট মানে গোষ্ঠী শোনায় যে মানে কি বলবো, গোষ্ঠী মানে কি গোষ্ঠী শুধু না, ধরেন প্রত্যেকটা মানুষের যে একটা মা বোন তুলে তো গাল পারে, মানে বোঝায় না, মানে বুঝতে দেয় না।
পুরো গোষ্ঠী তোলে, মা বোন তুলে কথা বলে।
আমরা কি মানে একদমই বুঝি না যে আমাদের এইভাবে গাল পারতেছে, আমরা বুঝবো না যে আমাদের গাল পারতেছে, ওখানে তো কেউ নাই, আমরাই তো আছি। কি করে? আর একটা কথা আছে এখানে, বন্যার সাথে ঝগড়া লাগায় উনি আমাদের সাথে কুদলায়, কে বন্যার সাথে ঝগড়া লাগায় আমাদের সাথে কেন? আর একটা পয়েন্ট আছে এখানে আমি বলি, একটা শিল্পীর সাথে একটা শিল্পীর গ্যাঞ্জাম থাকতেই পারে, যেরকম হলিউড বলিউড যেখানেই বলেন সব জায়গায় একটার সাথে একটার মারামারি আছেই, গন্ডগোল আছেই, এটা হয়েই থাকে, এটা স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। ঝগড়াঝাটি থাকেই, সবার ভিতরেই থাকে, হাঁড়ি পাতিল একসাথে থাকলে লাগেই, এটা স্বাভাবিক। কিন্তু এটা যদি উনি নিয়ম করে এইরকম যে শিল্পীর সাথে কাজ করতেই হবে, কয়েকদিন আগে মানে এই যে যখন এই আমাদের সাথে গ্যাঞ্জাম লাগছিল না, তখন তো সে বন্যা যদি বলতো যে এক হচ্ছে বাদ দাও মানিকে, মানিক চাচু কিরকম যেন করতেছে, মানিক চাচুকে বাদ দাও, তুমি বাদ না দিলে আমি কিন্তু আসবো না, কে কে বন্যা কে বন্যা কে? আর এরা কাজ বাদ দিছে, ঠিক আছে, এরা কাজ বাদ দেওয়ার পরেও আমি মিলন ভাইয়ের চ্যানেলে গেছি। মিলন ভাইয়ের কোনো ব্যবহার আমার অতটা খারাপ লাগে নাই যতটা খারাপ আমার বন্যার ব্যবহার লাগছে। আমি মিলনের চ্যানেলে কাজ করতে যাচ্ছি, আমাকে মিলন কালামুখ করবে, মিলন একটা কথা বলবে, একটু দেরি করে গেলে মিলন বলবে, ও বলার কেউ বলে ও বলার কেউ, ও আমাকে বলে, ও এরকম করে থাকে, আসলো এখন আসলো, 10টা বেজে গেছে, তাড়াতাড়ি কাজ শুরু করো, কিন্তু অনেক বাজে, কিন্তু অনেক।
না, না,
আমার তো ধরেন আমি তো এরকমই, আমার তো কাজ করলাম না, এ চ্যানেলে আসবো না, সমস্যা নাই তো। আমার দিন কেউ দিন কানে কানে দিন কারোর সাথে ফিস ফিস না করে, আমার সামনে দিন কবির আসে, বাপের বিটি হলে দিন আমার সামনে কয়, আমি আবার ডাইরেক্ট এরকম করেই বলি। তো আমাদের বিষয়টা এই নিয়ে লাগছে। আর ওর চ্যানেলে তারপরেও এত কিছু হচ্ছে, আমার মিম নাইমা এদেরকেও বাদ দিছে অলরেডি চ্যানেল থেকে, তখনও আমি কাজ করতেছি। আমার তো এই দুইজনের সাথে আপাতত ইনস্ট্যান্ট 4 বছর আমরা একসাথে, একদিনও দুই কথা লাগে নাই। ওরা যদি দুইজন, আমি ঝগড়াইতে ঠিক আছে, কিন্তু ওরা দুই বোন আমাকে একদিন চড় দিলেও আমি কোনোদিন মানে দুই কথা বলি নাই। আমি আবার ফিরে এসে, কারণ ওরা বড় মনে করে আমি এটা করছি। আমার যার সাথেই রাগারাগি হোক, ওদের দুজনের সাথে কোনোদিনও লাগে নাই। অনেকেই বলে, অনেক কথাই বলে যে খালি ওই ঝগড়া লাগে, এখন তো তোমার এই ঝগড়া লাগে দেখি।
তো আসলে আমি রিয়াকে অনেক ধরেন যে চ্যানেলে যা যদি ভুল ত্রুটি করে আমি ওকে গাইল পারি, মানে অনেক ইসাতে গাইল পারি, কিন্তু ও কোনো দিনও কোনো কিছুই মনে রাখে না, আর ওই এসে উপর দিয়ে কথা বলে। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, আমি সবার কাছে এইটা বলি।
আর একটা কথা, ধরেন আমি মিডিয়াতে কয়েকদিন খুব ভালো ছিলাম, ধরেন এমকে তো আমরা ভালো ছিলাম, এমন না ভালো ছিলাম না, প্রথম দিকটা আমাদের অনেক ভালো ছিল যখন বিআই। আর বিশেষ কথা এই মানুষটার এত অনুদান, মানে অনুদান আছে এই চ্যানেলটায়, তাকে যদি ভুলে যেতে পারে আমরা তো ছাতা, কোন ছাই, আমরা তো চলেই না।
হ্যাঁ
এটা বোঝা লাগবে আপনাদের। শোনেন একটা কথা, আমার প্রশ্ন, মানে ডাইরেক্ট আমি দর্শকদের কাছে প্রশ্ন করতেছি না, এই প্রশ্নটা আমার মিলন ভাইয়ের কাছে। ভাইয়া আসলে এই যে আমরা আপনাকে ভাই বললাম, এখন তো আর কিছু বলা যায় না ভাইয়া, এই যে আমরা যে বাসায় আসি, আপনি তো সব চ্যানেল আলাদা 6টার সময় ছেড়ে দেয়, আর আপনি ছাড়েন সন্ধ্যা 7টায়। হ্যাঁ, সন্ধ্যা 7টায় আপনি ছাড়েন, 7টা পার তো ও তো টাকা দিতে দিতে 8টা বাজে, ওটা তো কবই, মানে ওটা তো হয়, টাকা দিতে তার টাকা তার অনুষ্ঠান শেষ হলে যদি বলা হয় ভাইয়া একটু তাড়াতাড়ি টাকাটা দেন আমার রাত হয়ে যাচ্ছে, ও অত তাড়াহুড়ো করিস কে, ও অত তাড়াহুড়ো কেন, এসব কিন্তু ভালো লাগে না।
পার হয়ে যায় অনেক সময়।
এ শোন, তুই যা তুই যা কথা, আমার পেটের দায় যায়, কি করবো, আমার তো ভাল ঠেয় না, ধরেন ওর তো গরম দেখলে আমার আরো রাগ হয়ে যায়, হ্যাঁ এটা স্বাভাবিক, মানে খারাপ মারতে মনে মারবি, রুখে রুখে আসে, ওকে দেখে তো ভয় পাই না আমি, বিশেষ কথা।
ভয়ও করে
ধরেন যে আর একটা কথা হচ্ছে তো আমরা রাইত হয়ে যায়, এমনও সময় আসছিল যে ছোট চ্যানেলে কাজ করলে একজনকে নেয়, দুইজনকে নেয়, আমাকে না বন্যাকে নিছে, আমাকে আর বন্যাকে নিছে, এরকমও হয়েছে। বা অনেকে কি করে, বন্যাপুর পার্সোনাল একটা মাইক্রো গাড়ি, মাইক্রো, ওনার কিন্তু মাইক্রো নাই। ও যে কি, আমরা যে রকম ফ্যামিলির মেয়ে, ও সেই রকম ফ্যামিলির মেয়ে, এমন না যে আমাদের থেকে বেশি উন্নত, একটু হয়তো বা হতে পারে তাই, কিন্তু আমাদের থেকে বেশি উন্নত ফ্যামিলির মেয়েও সে না। ওনার মাইক্রো গাড়িতে উনি যায় পার্সোনাল ভাবে, কিন্তু আমাদের কেন নামাই দেওয়া হয় না? এটাও একটা বিষয় আছে। আমরাও তো মেয়ে মানুষ, আমাদেরও একটা সম্মান আছে, আমরাও রাস্তাঘাটে চলি। এখন দিনকাল এমনিতেই খারাপ, কখন কি হয় না হয়, এটা কিন্তু বিয়াই আপনার কাছেও আমি অনেকবার বলছি, ভাইয়া আমাদের গ্রামের অবস্থাটা ভালো না, মানে একটু তাড়াতাড়ি ছাড়িয়ে দেন, ওই রাস্তাটুকু আপাতত আধার, একা একা যাইতে হয়, মানে একটা ভ্যানে একা একটা মেয়ে, ভ্যানারও আমাকে কিছু বলতে পারে, আমি কি বলবো ওই সময়টা আমার কিছু করার নাই, কিন্তু আমার কিন্তু খুবই ভয়ে ভয়ে যাইতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, আসলে
এটা বললে পরেও সে শোনে না, কিন্তু তাকে মানে পার্সোনাল ভাবে নামাই দিয়ে আসা হয়, আমাদের কেন না? আমরাও তো তার বোনের মতনই, কেন তাকে নামা দেওয়া হয় কেন? এটা প্রশ্ন আপনার কাছে জবাব দিবেন। তো আমাদের কাছে না, দর্শকদের কাছে জবাবটা দিলেই হবে সুন্দরভাবে। আপনি কি কি বানায় বানায় বলতে পারেন এটাও দেখবো, সমস্যা নাই। আর আপনার এগুলাই, আপনার চ্যানেলে আমি কাজও করতেছিলাম, আপনি নিজে নিজে চ্যানেল মালিকদের বসাই নিয়ে রুলস করলেন যে হচ্ছে 1500 টাকা দেব। 1500 টাকায় তো ভাইয়া হয় না, 2000 টাকাই হয় না, সেখানে 1500 টাকায় কিভাবে হয়? 2500 টাকা, আমরা 2500 টাকার নিচে কাজ করি না, তারপরেও আপনাকে 200-100 টাকা ছাড় দিছি আমরা, অনেক ছাড় দিছি আপনাকে, আপনাকে ছাড় দেওয়া হয়েছে অনেক ভাই, অনেক আপনার চ্যানেলে।
আর করবো না। হ্যাঁ, অনেক ছাড় দিচ্ছে।
উপকারের মেয়ে মানুষ মহান।
তারপরেও আমি কাজে গেছি, এরাই এত এত মানুষও যখন ছাড়িয়ে দিছে চ্যানেল, তারপরেও আমি ছাড়ি নাই আপনার চ্যানেল। আর অতিরিক্ত দুঃখ, আপনি যখন এই মিটিং এর কাগজটা দলিলটা আমাকে দিলেন, আমার এখানে আপনি জায়গায় জায়গায় আমাকে কাজ বন্ধ করাচ্ছেন, আমাকে শিডিউল দেওয়া শিডিউল ক্যান্সেল করতেছে আপনার জন্য, আপনি এগুলো কি ঠিক করতেছেন? রিজিক মারতেছেন একটা মানুষের, আপনি এখানে কাজ করতে দিবেন না ওখানে কাজ করবেন, দেখে ক্ষমতার বড়াই আপনার কতদিন থাকে, এটাই দেখবো। দর্শক, আপনাদের কাছে যেগুলো কথাগুলো বললাম, এটা যদি সত্যি না হয়, এটা যদি সত্যি না হয়, কথা যদি সত্যি না হয়, আমার যেন আল্লাহ এই রাতের ভিতর আমার জবান বন্ধ করে দেয়। এটুকু, এগুলো সব সত্যি কথা। এটাই সবাই আপনারা ভেবে চিনতে কমেন্ট করবেন বা ভেবে চিনতে ওর চ্যানেলটাও দেখবেন, ওকে? এটাই, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।